আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে যাচ্ছি আজকে অনেক দূরে, মানে ওয়েদার ভালো থাকা ইংল্যান্ডের আপনার আর বাসায় থাকার দরকার নেই, কারণ আমরা খুব অল্প সময়ে এত সুন্দর রোদেলা দিনগুলো পাই। তাই যখনই আমরা দেখি যে অনেক সুন্দর রোদেলা দিন, তখনই আমরা ঝটপট বাসা থেকে বের হয়ে যাই। যদিও আমাদের আগে থেকে প্ল্যান করা ছিল যদি যেদিন রোদ উঠবে সেদিন আমরা রুটল্যান্ডের উদ্দেশ্যে রওনা হব। হ্যাঁ, আজকে চলে যাচ্ছি ওয়াটার পার্কে, খুব মজা করব। লাস্ট ইয়ারও গিয়েছিলাম, তবে এই রাস্তাটা সাপের মতো, আমার যা ভয় লাগে, আমি যে কিভাবে ড্রাইভ করব আমি নিজেও জানি না। আমি এখন ড্রাইভিংকে প্রচুর পরিমাণে ভয় পাই। দেখুন গাছের সাথে মিশে এত সুন্দর আকাশ, দেখেই খুব ভালো লাগছিল। আর ও তো ড্রাইভ করেই চলছে, কি মনে হচ্ছে খুব শান্তিতে বসে আছি গাড়িতে? না রে আপুরা, আমার ছেলে জ্বালিয়ে খাচ্ছে। যদিও আমি জব থেকে এসেছি ক্লান্ত, তারপরেও ঘুরতে যাব বলে মনটা একদম ফুরফুরা হয়ে গেল। কারণ এই বছর একবারই যাওয়া হচ্ছে আমাদের রুটল্যান্ডে। অন্যান্য বছর ওয়েদার খুব বেশি ভালো থাকে, আর এই বছর তুলনামূলক ভাবেই বলা যায় খারাপ। এই বৃষ্টি, এই রোদ, সবকিছুই কেমন জানি। তো মোহাম্মদ এই দিক দিয়ে খুব বেশি টায়ার্ড ফিল করছিল, মানে আর কতক্ষণ কখন আসবে, একদম বসতে চাচ্ছিল না। কি করব, গল্প শোনাতে চাচ্ছি, ওই যে দেখো পঙ্খিরাজ ঘোড়া যাচ্ছে, কত কিছু যে করছি, জার্নিটা যে একটু মজার করব তা কিন্তু হয়ে ওঠে না। যাদের এরকম বাচ্চা আছে তারাই শুধু বুঝবে যে ঘুরতে যাওয়ার আনন্দ চেয়ে বেদনাটা কত বেশি। তারপরেও যাই হোক, আমরা খুব কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ ড্রাইভ করলে পৌঁছে যাব। এই যে এইটা হচ্ছে রুটল্যান্ডের প্রবেশের রাস্তা। এখন গাড়ি পার্কিং এর জন্য আমরা টিকিট নেব, তারপর হচ্ছে গাড়ি পার্ক করেই এই সুন্দর জায়গাতে আজকে আমরা অনেকটা সময় কাটাবো। পরিবারের সবাই চলে এসেছে, শুধু আমি কাজে ছিলাম তাই আমার আসতে দেরি হয়েছে, এজন্য ওরাও বাসায় ওয়েট করেছে আমার জন্য। তো গাড়ি এখন হচ্ছে টিকিট নিয়ে আমরা চলে আসব। অলরেডি এসে দেখি সবার মোটামুটি খাওয়া শেষ, আমাদের জন্যই রাখা আছে। আর গ্রিল চলছিল।
এখন এখান থেকে টিকিট নিয়ে নিরাপদে আপনি আপনার গাড়িটা রেখে দিতে পারবেন। আপনি যদি কোথাও ঘুরতে যেতে চান, আমার মনে হয় যে রুটল্যান্ডে এসে একবার হলেও ঘুরে যাবেন। এইখানে দূর থেকে আসলে হোটেলের ব্যবস্থাও রয়েছে, চাইলে আপনি হোটেলেও থাকতে পারবেন আর ইচ্ছে মতো এখানে সময় কাটাতে পারবেন। সামারে কিন্তু এই জায়গায় সময় কাটাতে খুবই ভালো লাগে। তারপর গোসলের ব্যবস্থা রয়েছে, একদম আপনি নিরাপদ স্থানে, মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা, সেখানে গোসল করতে পারবেন। আমরা যদিও গোসল করিনি, কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডা একটা শেষ সময় এসেছি। আমরা যখন আসি 8টার মধ্যে বন্ধ হয়ে যায়, তা আমরা এসেছি হচ্ছে 5টা বেজে গিয়েছে। যেহেতু আমাদের বাসা থেকে এখানে আসতে প্রায় 40 মিনিটের মতো সময় লাগে। দেখুন আজকে এসে দেখলাম যে আমাদের এশিয়ান আর মুসলিম অনেক মানুষ এখানে, অনেককেই দেখলাম ব্যাডমিন্টন, ফুটবল, ক্রিকেট সবকিছু নিয়ে আসতে। এই যে এসে দেখি গ্রিল চলছে। আর দেরি না করে আমি একটু রেস্ট নেওয়ার জন্য যেহেতু চেয়ার নিয়ে এসেছি, চেয়ারে বসবো। তার আগে একটু আপনাদেরকে ভিউটা দেখাই। কি সুন্দর, মনে হচ্ছে আকাশটা পানির সাথে মিশে গিয়েছে। আর এইবার কিন্তু যেই কোনো বিচেই পানি শুকিয়ে আছে, বিচের আনন্দেই মাটি। অন্যান্য বছরের তুলনায় পানি একদম শুকিয়ে নিচে চলে যাওয়ার কারণে অত একটা ভালো লাগে না। তারপরেও কি করব, এত সুন্দর একটা পরিবেশে ঘুরতে তো মজাই। আমরা এখানে র্যাকেট খেলেছি, যদিও সেই সময়গুলিতে ভিডিও ধারণ করা হয়নি, কারণ খুব মজা করছিলাম। যতবারই একদম জমাতে যাচ্ছি র্যাকেট খেলাতে, ততবারই বাতাস এসে একদম সবকিছু উলট পালট করে দিচ্ছে। তো খুবই মজা লাগছিল। এইখানে হচ্ছে আমার বস, তারপর হচ্ছে তারা শালা দুলাভাই মিলে এখানে গ্রিল করছিল। আর আমি একটু পাথর দিয়ে, যেহেতু বাচ্চা নিয়ে এসেছি খেয়াল তো রাখতেই হবে, তাই আমি তাকে বারবার ডাকের উপর রাখছি আর আমার চোখের যেন আড়াল না হতে পারে সেই দিকে খেয়াল রাখছি। কারণ মজা যতই করি না কেন বাচ্চার খেয়াল তো প্রথমেই আমাকে সেটা নিয়ে কনসার্ন থাকতে হবে। যতই ঘুরতে আসি, যতই কিছু করতে আসি, যতই কারোর সাথে আলাপ করি, কথা বলি, চোখ কিন্তু থাকতে হবে বাচ্চার দিকে। এটাই আমার সব সময় হয়ে থাকে। যেহেতু আমরা আমাদের চেয়ারগুলি নিয়ে এসেছি, ওইখানে আবার আমাদের ম্যাটটাও একদম বিছিয়ে দিয়েছি। যদিও তারা আগে আসার কারণে তারা অন্যান্য ম্যাটে বসে পড়েছে, আর আমরা এখানে এটা দিয়ে দিলাম। আর আমি একটু নিচে বসতে কষ্ট হচ্ছিল, তাই চেয়ারে বসে আছি।
এইদিকে আবার মোহাম্মদ ঘুড়ি উড়াচ্ছে, আমি ঘুড়িটাই দেখার চেষ্টা করছিলাম, কারণ এই প্রথম ও ঘুড়ির দেখা পেল। যদিও চিনতে পেরেছে ছবি দেখে, ভিডিও দেখে, ওই যে দেখা যাচ্ছে। তো ঘুড়িটা উড়ানোটা খুবই ইজি ছিল, জাস্ট সুতাটা ছেড়ে, যেহেতু অনেক বেশি বাতাস, সে শুধু একটা প্লাস্টিকের রাউন্ডের হ্যান্ডেল ছিল, ওইটাকে হাতে ধরে রাখলেই হলো, ব্যাস সুন্দর আকাশে উড়িয়ে দিয়েছে। এখন সে যেই দিকে যাবে তার পেছন পেছন ঘুড়ি যাবে। আমি এখানে একটু খেতে বসে পড়লাম, যেহেতু গ্রিলের স্মেল এত সুন্দর, আর ওয়েট করতে পারলাম না। তো অলরেডি আমি একটা খেয়ে ফেলেছি, মানে ওইটা হাফ ছিল, তারপর আরেকটা একটু একদম কড়া মুচমুচে উপরেরটা এরকমটা নিয়েছি। তো আমার কাছে মনে হচ্ছিল যে লবণ একটু কম হয়েছে, তারপর ভাগ্যিস লবণ মরিচ মিক্স করা ছিল, সেটাই নিয়ে নিয়েছি। সেটাকে এখন লাগিয়ে লাগিয়ে মজা করে ঝাল ঝাল করে খাবো, যেহেতু ঝালের পরিমাণটাও একটু কম। তবে এত কিছু খেয়েছি একদম ফুল হয়ে গিয়েছি। আস্তে আস্তে এটাকে শেষ করব, কারণ এর আগে আমি পোলাও আর হচ্ছে চিকেন খেয়েছিলাম, তারপর হচ্ছে একটু ঝাল মাংস। এখন এই চিকেনটা খাওয়ার পরে একদম ফুল লাগবে। তারপরে যদিও এখান থেকে একটু আচার নিয়ে, আমি আচারটা দিয়ে এই পোলাওটা খেয়েছি, আমার আচার খেতে খুবই ভালো লাগে। আর এই চাটনিটা তো আরো বেশি মজা, একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি। তারপরে হচ্ছে আমাদের চিকেন গ্রিল হওয়ার পরে এখানে দিয়ে দিল ফিশ। এই ফিশটার নাম আমার মনে থাকে না, আপনাদের মনে পড়লে অবশ্যই কমেন্টসে জানাবেন এটা কি মাছ। এই মাছগুলি আমার ভাসুর ধরে এনেছিল প্রায় 100টার মতো। ধরতে মনে হয় 30 মিনিটও লাগেনি, বড়শি দিয়ে একটা বড়শি ফেললে 10টার মতো মাছ উঠে যায়। এখানে আমরা একদম পাতিল টাতিল সব কিছু নিয়ে চলে এসেছি। আর এখানে এখন আমি ছবি তোলার জন্য চলে আসলাম, ফটো সেশন করব। তার আগে পানিটার মধ্যে একটু নেমে দেখছি যে পানিটা দেখলাম অনেক বেশি ঠান্ডা।